এক হাজার নয় বার প্রত্যাখ্যান। বিশ্বাস হচ্ছে না? একটি রেসিপির জন্য এতবার না শুনেও হাল ছাড়েননি একজন মানুষ, বরং সেই জেদ আর অদম্য ইচ্ছাশক্তি তাকে বানিয়েছে শত কোটি ডলারের ফাস্টফুড সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। পঁয়ষট্টি বছর বয়সে যেখানে মানুষ অবসরের কথা ভাবেন, তার জীবন শুরু হয়েছে সেখান থেকেই। তখন তার ছিল না কোনো সম্পদ, কিন্তু ছিল এক বিশাল স্বপ্ন। এই গল্প আপনাকে ভাবাবে এবং হয়তো বদলে দিবে জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি। তার নাম Harland ডেভিড Sanders. স্যান্ডার্সের জন্ম আঠারোশো নব্বই সালের নয় সেপ্টেম্বর আমেরিকার ইন্ডিয়ানা অঙ্গরাজ্যের হেনরিভিলে। তার শৈশব ছিল দারিদ্র্য আর সংগ্রামের এক প্রতিচ্ছবি। মাত্র পাঁচ বছর বয়সে তিনি তার বাবাকে হারান। এরপর থেকেই তার পরিবারকে এক কঠিন পরিস্থিতি সামাল দিতে হয়েছিল। তার মা পরিবারের ভরণ পোষণের জন্য কারখানায় কাজ করতে শুরু করলেন, আর ছোট্ট স্যান্ডার্স, তাকে তার ছোট ভাই বোনদের লালন পালনের দায়িত্ব নিতে হয়েছিল। সাথে যুক্ত হয়েছিল পরিবারের রান্নার ভার। মাত্র সাত বছর বয়সী তিনি রুটি এবং মাংসের মতো জটিল খাদ্য রান্না করা শিখে যায়। এই পারিবারিক দায়িত্ব থেকেই রান্নার প্রতি তার এক গভীর ভালোবাসা জন্ম নেয়, যা পরবর্তীতে তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। দারিদ্র্যের কারণে এবং পারিবারিক প্রয়োজনে মাত্র দশ বছর বয়সী তাকে স্কুল ছাড়তে হয়। স্কুল ছাড়ার পর হারল্যান্ডের জীবন হয়ে ওঠে এক প্রতিকূল সংগ্রামের নাম। এই সময়কালে তিনি অসংখ্য বিচিত্র পেশায় নিজেকে জড়িয়েছেন, কিন্তু কোথাও স্থির হতে পারেননি। ট্রেনের ফায়ারম্যান, রেলওয়ে শ্রমিক, স্টিমবোটের কন্ট্রাক্টর, কৃষক, বিমা বিক্রেতা, টায়ার বিক্রেতা, এমনকি আদালতের একজন আইনজীবীরও সহকারী হিসেবে তিনি কাজ করেছেন। কিছুদিনের জন্য সে সেনাবাহিনীর প্যারাট্রুপার হিসাবেও দায়িত্ব পালন করেন। প্রতিটি পেশাতেই তিনি নতুন কিছু শেখার চেষ্টা করেছেন, কিন্তু সাফল্য যেন তার থেকে দূরে সরে যাচ্ছিল। তার জীবনের একটা দীর্ঘ সময় কেটেছে দুঃখ আর দারিদ্র্যের মধ্যে। ব্যক্তিগত জীবনেও তার সুখ ছিল না। উনিশশো ছয় সালে বিয়ে করার পর উনিশশো বিশ সালে তার স্ত্রী তাকে ছেড়ে চলে যান এবং এরপর থেকেই তার দুই সন্তান মার্গারেট এবং হারল্যান্ড জুনিয়রকে একাই লালন পালন করে বড় করেন। তার এই প্রতিটা ব্যর্থতাই তাকে আরও শক্তিশালী করেছে এবং নতুন কিছু শেখার সুযোগ করে দিয়েছে। উনিশশো তিরিশের দশক, হারল্যান্ডের বয়স তখন প্রায় চল্লিশ। তার জীবনে এক নতুন মোড় আসে। তিনি কেন্টাকির করবিন শহরের কাছে একটি ছোট গ্যাস স্টেশন চালাতেন। সেখানেই তিনি ছোট্ট একটা টেবিল নিয়ে নিজের হাতে তৈরি করা খাবার বিক্রি করা শুরু করলেন। শুরুতে তিনি শুধু রাস্তার ধারের পর্যটকদের কাছে তার হাতে তৈরি চিকেন, হ্যাম এবং স্টেক বিক্রি করতেন। তার রান্নার সুখ্যাতি খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং ছোট দোকানটি ধীরে ধীরে স্যান্ডার্স কোর্ট অ্যান্ড ক্যাফে নামে পরিচিতি লাভ করে।
উনিশশো ছত্রিশ সালে কেন্টাকির গভর্নর রুবি লাফুন তার রান্নার প্রতি মুগ্ধ হয়ে তাকে কর্নেল উপাধিতে ভূষিত করেন, যা তার নামের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে এবং বিশ্বজুড়ে তাকে পরিচিত করে তোলে। উনিশশো উনচল্লিশ সালে তিনি একটি প্রেসার কুকার ব্যবহার করে তার বিখ্যাত ফ্রাইড চিকেন রেসিপি তৈরি করলেন। এই প্রেসার কুকার ব্যবহারের ফলে চিকেন খুব দ্রুত সিদ্ধ হতো এবং রসালো ভাবটা বজায় থাকতো। তিনি তার নিজস্ব এগারোটি গোপন মশলা এবং ভেষজের মিশ্রণ ব্যবহার করে এমন এক স্বাদের চিকেন তৈরি করলেন যা মানুষের কাছে ভীষণ জনপ্রিয় হয়ে উঠল। এটি ছিল তার ভবিষ্যতের KFC র ভিত্তিপ্রস্তর। উনিশশো চল্লিশের দশকে তার রেস্তোরাঁটি কেন্টাকির একটি জনপ্রিয় স্থানে পরিণত হয়। তবে ভাগ্য আবারও তার সাথে প্রতারণা করল। উনিশশো পঞ্চাশের দশকের শুরুতে যখন তার বয়স পঁয়ষট্টি বছর, তখন একটি নতুন হাইওয়ে তৈরি করা হলো যা করবিন শহরের পাশ কাটিয়ে চলে গেল। এর ফলে তার রেস্তোরাঁতে আর কোনো পর্যটক আসতো না। বাধ্য হয়ে উনিশশো পঞ্চান্ন সালে তার গ্যাস স্টেশন এবং রেস্তোরাঁর ব্যবসা বন্ধ করে দিতে হলো। তখন তার ব্যাংক অ্যাকাউন্টে ছিল মাত্র একশো পাঁচ ডলার। এই বয়সে যেখানে বেশিরভাগ মানুষ অবসরের কথা ভাবেন, সেখানে কর্নেল হারল্যান্ড সম্পূর্ণ নতুন এক অধ্যায় শুরু করার সিদ্ধান্ত নিলেন। তিনি তার বিখ্যাত সাদা টুপিটি পরলেন, ব্যাগে ভরে নিলেন তার সেই বিখ্যাত এগারোটি গোপন মশলা ও ভেষজের মিশ্রণে তৈরি ফ্রাইড চিকেনের রেসিপি। এরপর তিনি সেগুলো নিয়ে যুক্তরাষ্ট্রের বিভিন্ন রেস্তোরাঁয় ঘুরতে শুরু করলেন। তার প্রস্তাবটি ছিল সরল, আপনারা আমার রেসিপি ব্যবহার করে চিকেন তৈরি করেন, বিক্রি হলে আমাকে প্রতিটি চিকেনের জন্য একটি নির্দিষ্ট ভাগ দিন। কিন্তু একজন পঁয়ষট্টি বছরের বৃদ্ধকে কেই বা বিশ্বাস করবে? অনেকে তার পোশাক দেখে হাসত, অনেকে তাকে পাগল বলতো। তিনি এক হাজার নয় বার প্রত্যাখ্যান হলেন। এটি অবিশ্বাস্য শোনালেও তার নিজের মুখেই এই সংখ্যাটি শোনা গেছে। এক হাজার নয় বার না শোনার পরে অবশেষে একটি রেস্তোরাঁ তার প্রস্তাবে রাজি হলেন। ইউটাহের সাউথ সল্ট লেক সিটির সেই রেস্তোরাঁর নাম ছিল পিট হারম্যান্স কফি শপ। সেখানেই প্রথম কেন্টাকি ফ্রাইড চিকেনের নামটি ব্যবহৃত হয়। সেখান থেকেই শুরু হলো বিজয়ের যাত্রা। তার চিকেনের স্বাদ দ্রুত মানুষের মুখে ছড়িয়ে পড়ল। রেস্তোরাঁগুলো তার রেসিপি নিতে শুরু করলো। তিনি ফ্র্যাঞ্চাইজি চালু করলেন, নাম দিলেন কেন্টাকি ফ্রাইড চিকেন, যেটাকে আমরা আজকে KFC নামেই চিনি। তিনি নিজেই প্রতিটি ফ্র্যাঞ্চাইজি পরিদর্শন করতে শুরু করলেন এবং কর্মীদের শেখাতেন কিভাবে নিখুঁতভাবে তার চিকেন তৈরি করতে হবে। ধীরে ধীরে KFC যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ল এবং আন্তর্জাতিকভাবেও পরিচিতি লাভ করতে শুরু করলো। তার সেই সাদা স্যুট, চশমা আর মুখের হাসি KFC ব্র্যান্ডের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠল। উনিশশো চৌষট্টি সাল, হারল্যান্ডের বয়স চুয়াত্তর বছর। তখন তিনি টু মিলিয়ন ডলারে তার কোম্পানি একটি বিনিয়োগকারী গ্রুপের কাছে বিক্রি করে দেন। তবে তিনি KFC এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে বাকি জীবন কাজ করে গেছেন। তিনি বিশ্বের বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন, রেস্টুরেন্ট উদ্বোধন করেছেন এবং তার সাদা স্যুট, বোলার হ্যাট আর সেই বিখ্যাত হাঁটার ভঙ্গি নিয়ে KFC এর প্রচার করতেন।
হারল্যান্ড উনিশশো আশি সালের ষোলোই ডিসেম্বর নব্বই বছর বয়সে মৃত্যুবরণ করেন। তবে এখনও পর্যন্ত তিনি KFC র প্রতীক হয়ে আছেন। আজ বিশ্বের একশো পঞ্চাশটিরও বেশি দেশে KFC র প্রায় চব্বিশ হাজারেরও বেশি আউটলেট আছে, যা তাকে পৃথিবীর অন্যতম সফল উদ্যোক্তা হিসাবে পরিচিতি দিয়েছে। হারল্যান্ডের গল্প আমাদের শেখায় বয়স কোনো বাধা নয়, প্রত্যাখ্যান মানে শেষ নয়, বরং এক নতুন শুরু। এক হাজার নয় বার না শুনেও তিনি হাল ছাড়েননি। যখন সবাই বলেছিল তুমি পারবে না, তখন তিনি বলেছিলেন, আমি চেষ্টা করব যতদিন না আমি পারি। তার জীবন প্রমাণ করে যে প্রকৃত ইচ্ছা আর লেগে থাকার মানসিকতা থাকলে যে কোনো সময়, যে কোনো বয়সে এবং যে কোনো পরিস্থিতি থেকে সফল হওয়া সম্ভব। আমি আবির, দেখা হবে টার্নিং পয়েন্টসের নতুন কোনো গল্পে। আল্লাহ হাফেজ।